এটা কি টেম করা? সুপার টেম?
হ্যাঁ, সুপার টেম।
সুপার টেম, মাশাআল্লাহ। মিঠু বলে শীষ দেয়, অসাধারণ পাখিটা। তো আপনার টেম করে পালতে পারবেন।
জোড়া দিলে একটু একটু খাবার খাচ্ছে, এক বেলা হ্যান্ড ফিডিং করা লাগবে।
জি হ্যাঁ, বয়স কিরকম ভাইটার?
বয়স 3 মাস, 3.5 মাস।
3 মাস 3.5 মাস। ভাই এটা কি পেয়ার দুইটা দিয়া বাসা ছেড়ে দিয়ে পালতে পারবো ভাইয়া?
দিয়ে পাওয়া যাবে করবে আপনার চ্যানেলের মাধ্যমে একদম 1600 টাকা।
বাসা একদম টাকা।
হ্যাঁ, এটা 15 কেজি।
15। বয়স কিরকম ভাইটার?
দাম তো কত? এটা দাম চাইতেছি 45। এগুলা 25 থেকে 30 দিন বয়স সবগুলোর।
45 টাকা।
এগুলা হচ্ছে 1600 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমার টঙ্গী পাখির হাট বাজার। আর tongi pakhir hat বাজারে আজকে যেন টিয়া পাখি সরাসরি দেশীয় টিয়া পাখি এবং হীরামন টিয়া পাখি সহ প্রচুর পরিমাণ পাখির কালেকশন আসছে। প্রিয় দর্শক, তীব্র রোদের গরমে পাখির একটা অংশ চলে আসছে ফ্লাইওভারের নিচে। তো আজকে পাখির হাটটা বসছে গত বৃষ্টির দিনের মতো ফ্লাইওভারের নিচে, আর একটা অংশ আছে রাস্তার উপরে। তো আমরা শুরুতে প্রতিটা অংশই একটু একটু করে করে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে কি কি পরিমাণ পাখি আসছে, তারপরে প্রতিটা পাখির নাম এবং দাম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো আমি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখলে আপনারা কিছু চমক দেখতে পারবেন এবং বর্তমান হাটে টিয়া পাখির দাম এবং কি পরিমাণ টিয়া পাখি আসছে সবকিছুই ভিডিওতে আমি দেখাবো একটু একটু করে। তো বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে সবাই দেখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে শুরু করলাম।
প্রিয় দর্শক, মাশাআল্লাহ সুন্দর একটা টিয়া পাখি, বিশাল বড় সাইজের। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এটা নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
ভাই হাতের এটা বয়স কিরকম?
বয়স 4 মাস।
4 মাস। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন যে 4 মাসের অনেক বড় পাখিটা।
ছেলে,
ছেলে পাখি, ছেলে পাখি। ভাই কথা শিখবে?
না, কথা শিখে না, কথা না 2-2.5 মাস সময় লাগবে।
এখন 2-2.5 মাস সময় লাগবে। ভাই কি টেম করা?
সময় লাগবে।
সুপার টেম?
হ্যাঁ, সুপার টেম।
সুপার টেম, অসাধারণ।
হ্যাঁ,
ভাই দাম চাচ্ছেন কত?
4,500 টাকা দাম করছে।
3,500 টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
না না, দামাদামি ঠিক করা যাবে।
দামাদামি সুযোগ আছে, অবশ্যই আপনারা ফোন দিয়ে দামাদামি করতে পারবেন।
হ্যাঁ,
ভাই দর্শকরা চাইলে কি আরো দিতে পারবেন সুযোগ করে?
দিতে পারবো,
অবশ্যই দিতে পারবে।
তোমার তো ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। 0133 1077 876।
0133 1077 876, location Savar.
Location Savar.
প্রিয় দর্শক, মাশাআল্লাহ সুন্দর একটা হীরামন টিয়া পাখি টেম করা আমরা ভাইয়ের হাতে দেখতেছি। আমরা ভাইয়ের সাথে কথা বলি।
ভাই আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই এটা কি সুপার টেম নাকি?
সুপার টেম ভাই।
সুপার টেম, বিশাল বড় পাখিটা। ভাই ছেলে না মেয়ে পাখিটা?
ভাই ছেলে পাখি ভাই, বয়স 2 বছরের, জোড়া আছে ভাই।
ছেলে পাখি। বয়স কিরকম? এটা জোড়া আছে?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ব্রিডিং করার জন্য নাকি কথা কথা শেখানো যাবে?
এটা ব্রিডিং করার জন্য কথাও বলে, মিঠু বলে, শীষ দেয়
মাশাআল্লাহ মিঠু বলে শেষ দেয়, অসাধারণ পাখিটা। ভাই জোড়া দিলে পড়বে কত, সিঙ্গেল দিলে পড়বে কত?
ভাই। সিঙ্গেল যদি কেউ নেয় রাখা যাবে 4,500, জোড়া নিলে রাখা যাবে 6,500।
একদম নাকি দামাদামি সুযোগ আছে? ভাই
দামাদামি সুযোগ আছে ভাই, কিছু অপশন আছে।
দামাদামি সুযোগ আছে, অবশ্যই কিছু অনার করবো। আমার চ্যানেলের নাম বলবেন।
অবশ্যই সম্মান করবো ইনশাল্লাহ।
অবশ্যই। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা দিয়ে দেন।
0926 70 68 77।
0926 70 68 77। location Mirpur 13।
Location Mirpur 13।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার এখানে দেখতেই পাচ্ছি আমরা। তো আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসলে ভাই এটা কি পেয়ার দুইটা দিয়া?
আমি পেয়ার, মেয়েটা কামড় দিবে, ছেলেটা কামড় দিবে না, এটা ছেলে পাখি।
এটা হলো ছেলে পাখি, ছেলেটা টেম টেম আছে, ছেলেটা টেম আছে, আর মেয়েটা নন টেম।
হ্যাঁ এটা ছেলে পাখি, হ্যাঁ টেম আছে। হ্যাঁ হ্যাঁ মেয়েটা টেমটা
মেয়েটা নন টেম। অবশ্যই ব্রিডিং করা যাবে এটা দিয়ে, তাই না?
বিটিং করা যায়, বিটিং করা যাবে।
অবশ্যই ব্রিডিং করতে পারবেন আপনারা। ভাই বয়স কিরকম?
এটা বয়স আপনার ছেলেটার বয়স আপনার 8 মাস,
জি। আর মেয়েটার একই সেম বয়স।
একই সেম বয়স।
মাশাআল্লাহ অসাধারণ পাখি পেয়ারটা। ভাই দাম তো কত এটার?
জোড়া দাম চাচ্ছে আপনার 8,000 টাকা।
জোড়া 8000 টাকা।
হ্যাঁ মেয়েটা আপনার 3,000, ছেলেটা 5,000।
মেয়েটা 3000। দামাদামি সুযোগ আছে নাকি একদম?
হ্যাঁ সুযোগ আছে।
অবশ্যই দামাদামি করতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন গাজীপুর চৌরাস্তা, ফোন নাম্বার 0815202015।
মাশাআল্লাহ সুন্দর একটা টিয়া পাখি এখানে বাইরের হাতে বসে রয়েছে, চমৎকার ভাবে। আমরা একটু কথা বলি এটা নিয়ে। আসলে সুপার টেম, মাশাআল্লাহ সুন্দর দেখতে পাচ্ছেন যে সুপার টেম পাখিটা। বয়স কিরকম ভাইয়া?
বৈশাখের 3.5 মাস থেকে 4 মাস।
ভাই কথা কি শিখছে একটু?
না না ভাই,
এখনো কথা শিখে না, কথা শিখানো যাবে তাই তো? আপনারা কথা শিখাতে পারবেন অবশ্যই। পাখিটা বাসে ছেড়ে দিয়ে পালতে পারবে ভাইয়া?
ছেড়ে দিয়ে পালা দেবো, একটু পাঁচ কাটে দেওয়া লাগবে।
বাসা একটু পাক কেটে দিয়ে পালতে হবে, বাসে ছেড়ে দিলে অবশ্যই। ভাই দাম চাচ্ছেন কত এটার?
4000।
4000। একদম না দাম সুযোগ আছে, কিছু কম আছে।
একটু কম আছে।
অবশ্যই আপনারা ফোন দিয়ে চ্যানেলের নাম বললে একটু ডিসকাউন্ট করে দিবে ভাইয়া। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
017 8007 96 95।
017 8007 9695। লোকেশন। ঠিক আছে। মাশাআল্লাহ সুন্দর কিছু এখানে বেবির কালেকশন আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এগুলো নিয়ে।
আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর সুন্দর বেবি কালেকশন নিয়ে আসেন আজকে।
জি আল্লাহ দিবি।
অসাধারণ কালেকশন গুলো দেখতেই পাচ্ছেন। একটা একটা করে আমার দর্শকদেরকে নাম এবং দামগুলো বলে দেন, হাতে নিয়ে একটু দেখাই দেন সুন্দর করে।
এটি হলো অফলাইনের লুটনো রেডাই আর কি অফলাইনের, আর এটা হলো পিসেস।
জি জি স্পেস, হ্যাঁ জি জি।
জি এটা লুটনো পিসেস, এটা নিউট্রিশন অফলাইন, এটা তো বললাম, এটা লুটনো পিসেস।
ছোট্ট করে দামগুলো বলে দেন।
এটা পিস পড়বে আপনার চ্যানেলের মাধ্যমে একদম 1600 টাকা অফলাইন।
একদম 1600 টাকা,
আর লুটনো পিস একদম 1500।
একদম 1500 টাকা। কেউ দামাদামি করবেন না, অবশ্যই যার পছন্দ তারাই ফোন দিবেন।
করবেন না, বিরক্ত করবেন না। এটা গ্রিন ফিশা 1300 টাকা পিস,
জি 1300 টাকা পিস, একদম
জোড়া পড়বে 2500। আপনি চ্যানেলের মাধ্যমে আরো কমায় দিলাম।
একদম একদম ভাই কমাই দিচ্ছে একবারে।
হ্যাঁ একদম
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ছবিগুলো।
একদম।
আর নিচে মানে একটা পাখি আছে, তোতা পাখি।
এটা তোতা। জি জি না ভাই, এটা কথা বলে না,
কথাবার্তা বলে তোতাটায়? এখনো কথা বলে না। বয়স কিরকম তোতার?
এটা 2 বছর বয়স,
2 বছর বয়স। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ছেলে না মেয়ে?
ছেলে, লাল ঠোঁট, একটু দেখেন লাল ঠোঁট ছেলে।
ছেলে, লাল ঠোঁট, এই যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
কেউ যদি ব্রিডিং করাইতে চায় ব্রিডিং করাইতে পারবে।
অসাধারণ। ভাই দাম চাচ্ছেন কত হাজার?
এটা চাচ্ছি 2500 টাকা একদম।
একদম
আমরা ছেলের মধ্যে 2000।
একদম 2000 টাকা হলে নিতে পারবেন।
2000, এই যে একদম
কেউ ফোন দিয়ে অবশ্যই ভাইকে দামাদামি করবেন না, যার পছন্দ হয় সেই ফোনটা দিয়ে পাখিটা নিয়ে নেবেন।
করবেন না,
অবশ্যই আমি ফোন নাম্বার লোকেশনটা দিয়ে দিচ্ছি।
কোনো বিরক্ত করেন না।
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01881 99 55 98, Mohammadpur Bosila bridge.
01881 99 55 98। লোকেশন মাশাআল্লাহ। এখানে এক জোড়া হীরামন টিয়া পাখির পেয়ার দেখতেছি, আমরা একটু কথা বলি এগুলো নিয়ে দাম থাকতে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এটা কি পেয়ার হীরামনের পেয়ার?
এটা পিয়ার,
বয়স কিরকম?
বয়স এটা 6 মাস।
6 মাস।
6 মাস।
6 মাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ারটা দেখতেই পাচ্ছেন। কাকা এটা কি ব্রিডিং করার জন্য নাকি কথাবার্তা শেখানো যাবে?
এটা কথা শিখান লাগবে।
কথা শেখানো যাবে মাশাআল্লাহ, আপনারা চাইলে কথা শিখাতে পারবেন। সুন্দর পাখি দুটার সাইজ এবং কালার অনেক সুন্দর। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 4500।
4500 টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ, না দামাদামি আছে।
একদম নাকি দামাদামি সুযোগ আছে? অবশ্যই দামাদামি করতে পারবেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
01952
01952 92
92 4001।
4001। আর ঠিকানা
ঠিকানা বুধবাজার।
বোর্ড বাজার। আসলে সুন্দর একটা টিয়া পাখি দেখতেছি এখানে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এটা নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে টাইম করা, ফুল টাইম করা।
হ্যাঁ ভাই, ফুল টাইম করা ভাই।
হ্যাঁ, বয়স কিরকম ভাইটার?
এর বয়স 3 মাস, 3.5 মাস।
3 মাস 3.5 মাস। কথাবার্তা শিখতে ভাই কিছু?
না ভাই, এক বছর আগে টিয়া ভাই কথা বলবে না।
টিয়া পাখি 1 বছর আগে কথা বলতে পারে না, মানে কথা শিখতে মিনিমাম 1 বছর সময় লাগে, তাই না?
না ভাইয়া।
কথা বলতে মিনিমাম 1 বছর সময় লাগে। তো এটা কি এই বৈশাখীর বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ, এই বছর ভাই।
এটা এই বৈশাখীর বাচ্চা। বা দাম থাকলে কত যান?
এটার দামটা দেবে 4000 টাকা ভাই।
4000 টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
দাম আমাদের সুযোগ আছে ভাই।
দামাদামির সুযোগ আছে, আপনারা অবশ্যই ফোন দিবেন ভাইকে। বা আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন ভাই গাজীপুর চৌরাস্তা, ফোন নাম্বারটা 01318725890।
ভাই এরকম আরো চাইলে তো সংগ্রহ করে দিতে পারবেন দর্শকদের, চাইলে আপনাদেরকে সংগ্রহ করে ভাই দিতে পারবো।
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা অবশ্যই।
মাশাআল্লাহ, সুন্দর কিছু পাখি দেখতেছি এখানে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এগুলো দিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই টঙ্গী হাটে গরমে কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তবে এখানে কিছু বেবির কালেকশন দেখতেছি আপনার কাছে cockatiel এর।
জি জি হ্যাঁ
বয়স কিরকম ভাই?
ভাই, 20 দিন থেকে শুরু করে 1.5 মাস পর্যন্ত আছে।
ভাই বেবিগুলোর দাম থাকছে কত করে?
2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস। একদম নাকি দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে, সমস্যা নেই,
দামাদামি করা যাবে, সমস্যা নাই। আর বড়গুলো ভাইয়া সবগুলো একই দাম, ছোট বড় যেটাই দাম সবগুলো একই দাম।
একই দাম। হ্যাঁ,
আর ভাই এখানে বাজিগার আছে দুইটা, দুইটা 500 টাকা।
দুইটা 500 টাকা।
মাশাআল্লাহ, দুইটা পেয়ার আছে লাভবাজার,
হ্যাঁ, এই দুইটা জোড়া যদি নেয় দামাদামি হবে না, একদম 3000 টাকা জোড়া।
একদম 3000 টাকা জোড়া মাশাআল্লাহ, তাহলে যেটাই নেন। আর এটা কি পেয়ার ভাইয়া দুইটা দিয়ে?
এই দুটা মাস্টার পেয়ার।
দুইটা মাস্টার পেয়ার। ভাইটার দাম হচ্ছে কত?
এই জোড়াটা যদি কেউ নেয় 3500 টাকা।
3500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আর ভাই প্রচুর পরিমাণ বাজিগারের কালেকশন দেখতেছি এখানে।
হ্যাঁ,
কোনটার দাম কিরকম ভাই?
ঘরে 800 টাকা জোড়া।
ঘরে 800 টাকা, যেটাই নেক 800 টাকা, যেটাই নেক আপনারা 800 টাকা। আর এটা একটা বাজিগারের
এটাও 800।
এইটাও 800 টাকা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01853771283।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে লাভ বাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটাও কম, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি, পাশে আরেকটা জোড়া পারবুলো মাছ, মাত্র 4000 টাকায়।
আর পাশে আর একটা জোড়া, হ্যাঁ জি। এগুলোর বয়স কিরকম?
এই 5 থেকে 6 মাস 4 মাস এরকমের মধ্যে হবে।
এরকম বয়স। আর মাশাআল্লাহ এখানে একটু বাজিগারের কালেকশন আছে, 10 সাইজ,
এখানে 10 সাইজ, 10 সাইজ। হ্যাঁ, এগুলি কিন্তু বাজিগার, love bird আর হলো আপনার সবই 10 সাইজ দেখাচ্ছি।
সবই 10 সাইজ দেখাচ্ছে।
এই যে দেখেন 10 সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর টেম করে পালতে পারবে।
এই যে মাশাআল্লাহ সুন্দর love bird, খুব আপনারা টেম করে পালতে পারবেন।
এরা একটু একটু খাবার খাচ্ছে, একবেলা হ্যান্ড ফিডিং করা লাগবে মাত্র, রাত্রে একবেলা হ্যান্ড ফিডিং করে দিলে হবে, সারাদিন ওরা একটু একটু খাবার খাবে।
জি, এক বেলা মাত্র হ্যান্ড ফিডিং করতে হবে। জি, এর দাম চাচ্ছেন কত করে এগুলো?
দামটাও একেবারে কম, মাত্র 1500 টাকা পিস।
মাত্র 1500 টাকা পিস। এই সুন্দর পাখিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর বাজিগার গুলো
বাজিগার 10 সাইজ, এগুলি মাত্র 250 টাকা পিস।
মাত্র 250 টাকা পিস। আর এখানে একটা জেপির পেয়ার আছে,
জেপি পেয়ার আছে, বয়সটা কম, 3 থেকে 4 মাস, মাত্র 1000 টাকা।
জি মাত্র 1000 টাকা পেয়ে যাবেন সুন্দর এই পেয়ারটা,
এখানে একবার ডিম পাড়া এই জোড়াটা যাবা, এটা পড়বে 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
জি,
আর এখানে সানের একটা পেয়ার দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মানে একটা পেয়ার বয়সটা খুবই কম, মাত্র 1 বছরের মতো বয়স। তবে দুইটাই কিন্তু আপনার ডাকে সাড়া দেয়।
জি,
একটা সুপার টেম, এই যে এটা সুপার টেম, হ্যাঁ, পায়ে ডাবল রিং আছে, হ্যান্ডেক্স রিং আছে, এটা
এটা সুপার টেম, মাশাআল্লাহ এই দেখাই যাচ্ছে সুপার টেম, দেখতেই পাচ্ছেন এটাও সুপার টেম, অসাধারণ পাখি দুটাই।
একদম সুপার টেম। এইটা আসো, দুইজনে ডাক দিলে চলে আসবে মাশাআল্লাহ। দুইটা পাখি রেড ফ্যাক্টর, এই যে বডিটা একটু দেখান, দেখেন বুকে কালার কিন্তু অনেকটাই লাল।
রেড ফ্যাক্টর, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে বুকের কালার জি
হ্যাঁ, এটা রেড ফ্যাক্টর। দুইটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার 30,000 টাকা।
30,000 টাকা একদম নাকি?
না, একটু আলোচনা সাপেক্ষে কম।
একটু আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার,
আর এখানে একটা সুন্দর একটা পেয়ার আছে, এটা পড়বে ৫,৫০০ টাকা। এটা কিন্তু ফিশার পাইপ বলে, পাইপ পাইপ।
এটা ফিশার পাইপ বলে।
হ্যাঁ, নিচে কিন্তু আরো আছে বাজিগার, এখানে 500 থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলি। হ্যাঁ এখানে বাজিগার আছে মাশাআল্লাহ।
নিচে আছে লাভবার্ড, একেবারে অফারে চলতেছে মাত্র 1200 টাকা পিস। এই যে লাভবার্ড গুলি
লাভ গাছগুলো কত করে?
মাত্র 1200 টাকা পিস।
মাত্র 1200 করে পিস এই লাভ গাছগুলা। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন।
যেটাই যেটাই লাগুক, ছেলে লাগুক মেয়ে লাগুক নিতে পারবে।
আর এখানে প্রচুর পরিমাণ বাজিগার কালেকশন আছে,
বাজিগার আছে, এগুলি মাত্র 500 থেকে 600।
মাত্র 500 থেকে 600। আর cockatiel আছে এখানে তিনটা।
cockatiel তিনোটাই ছেলে পাখি, একদম গ্রেডা হচ্ছে মাত্র 1500 টাকা, একদম মিটিং কল দিচ্ছে।
জি জি
আর এখানে আছে একটা এই যে পাইটের ভিতরে ক্রিম ফেস, এটা দেখেন, ওই যে মোটুকটা দেখেন, কালারটা কিন্তু ভিন্ন, ক্রিম ফেস।
জি, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে মাত্র ৩,৫০০ টাকা, আর এটা পড়বে ৩,০০০ টাকা। লটিন ওটা বিডিং করানো।
অসাধারণ দেখতে পাচ্ছেন। বিডিং করানো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, নিচে আছে, হ্যাঁ নিচে আছে এক জোড়া গুগু আছে, ডিম বাচ্চা করা, এটা মাত্র 600 টাকা।
আর এখানে ঘুঘুর পেয়ার আছে মাত্র 600 টাকা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, ফোন নাম্বার হচ্ছে 01912 049427।
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন টঙ্গী চেরাগালি। আর এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পাখি লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমি দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর কিছু পাখি আছে এখানে, তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভাই টঙ্গী হাটে কি পাখি নিয়ে আসলেন আজকে?
এই কটা ককাটেল আনছে, বাজিগার সেল হয়ে গেছে, গুগু আছে।
মাশাআল্লাহ শুরু করে সুন্দর একটা লাভ বার্ডের পেয়ার দেখতেছি এখানে ভাইয়া।
হ্যাঁ ভাই,
বয়স কিরকম ভাইয়া?
এটা রানিং পাখি ভাই,
রানিং পাখি। দাম চাচ্ছেন কত?
এটা হলো 3500 টাকা ভাই,
3500 টাকা। একদম নাকি দাম দামি সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাই।
মাশাআল্লাহ সুন্দর তিনটা cockatiel পাখি আছে এখানে।
ককাটেল এই জন্নার লাগে যে লটিনের জোড়া ভাই,
ঝর্ণা লাগানো তিনটা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। ভাই দাম চাচ্ছেন কত জোড়াটার?
এই হলো 4000 টাকা ভাই।
4000 টাকা। আর ঘেরেটা ভাইয়া?
গেরের হলো 1500,
ঘেরেটা হলো 1500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে সাদা কিছু ঘুঘু পাখি আছে,
গুগু হলো 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর ঘুঘুগুলো দেখতেই পাচ্ছেন। আবার বাজিগার গুলো
বাজিগার হলো আপনার রেমবো হলো আপনার 1000 টাকা জোড়া, আর ক্লাসিক 600 টাকা জোড়া।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে ভাই এখানে,
এটা রানিং পেয়ার ভাই, এটা হলো আপনার 4500 টাকা।
4500 টাকা। অনেক সুন্দর পেয়ারটা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিছু ডায়মন্ড ডাব আছে ভাইয়া,
ডায়মন্ড হলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এখানে কি 15 বেবি ভাইয়া?
হ্যাঁ, এটা 15 বেবি ভাই, এটা 25-26 দিন বয়স হবে।
15 বেবি। বয়স কিরকম ভাইটার? 25-26 দিন বয়স হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দাম চাচ্ছেন কত এটার?
এটা 4000 টাকা ভাই,
4000 টাকা। একদম নাকি দাম দামি সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাই।
যাদের পছন্দ তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
014 014 11330, Mirpur 1।
লোকেশন ঠিক আছে। মাশাআল্লাহ সুন্দর একটা হীরামনের পেয়ার দেখতেছি এখানে, তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই টঙ্গী থেকে হীরামন পাখি নিয়ে আসলেন আজকে? এগুলো বাচ্চা, বয়স কেমন ভাই এগুলোর? 2 মাস। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ পাখিগুলা। এগুলো দাম চাচ্ছেন কত? 2500 টাকা। ভাই এগুলো কি কথা শেখানো যাবে? কতদিন কত বয়সে কতদিন বয়সে শিখে এগুলো? কত?
এগুলো আপনার 2-3 মাস লাগবে।
2-3 মাস লাগবে। একদম নাকি ভাই দামাদামি সুযোগ আছে? দামাদামির অপশন আছে। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন এবং একটু হলে ভাই ডিসকাউন্ট করে দিবে। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর শেওড়াপাড়া। আমার ফোন নাম্বার হলো 01608760703।
প্রিয় দর্শক মাশাআল্লাহ সুন্দর কিছু পাখি আছে এই সেটআপে। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে পাখিগুলোর দরদাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হ্যাঁ কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই মাশাআল্লাহ এখানে সুন্দর কিছু বেবি দেখতে আছি, অনেক বেবির কালেকশন নিয়ে আসছেন। একটু আমার দর্শকদেরকে একটা একটা করে একটু দেখাই দেন এবং দামটা বলে দেন।
যেগুলো হচ্ছে ভাই লাভ বাটার বেবি, এগুলা 25 থেকে 30 দিন বয়স সবগুলোর, এগুলো হচ্ছে 1600 টাকা
জি 1600 টাকা দাম ভাই, একদম এই দাম আমি সুযোগ আছে, একদম 1600 টাকা।
একদম একদম ভাই।
আর ভাই এখানে দেখতেছি,
এটা কনুর ভাই, গ্রিন চেক কনুরের বেবি, এগুলা ডাবল রেড ফ্যাক্টরের।
জি এগুলো ডাবল রেড ফ্যাক্টরের, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, খুবই কালারফুল বেবি, এগুলো একদম 3500 টাকা।
জি এগুলো একদম 3500 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হেলদি বেবি গুলো দেখতে পাচ্ছেন আপনারা।
আর এখানে বাজরিগারের বেবি আছে,
আর এখানে বাজিগারের বেবি আছে,
এগুলা 300 টাকা পিস।
এগুলো 300 টাকা পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি গুলো দেখতে পাচ্ছেন যে কি অ্যাক্টিভ, খাবারের জন্য কেমন করতেছে বেবিটা, অসাধারণ। এই যে দেখেন খাবারের জন্য কেমন করতেছে, খুবই অ্যাক্টিভ বেবি, অসাধারণ।
খুবই অ্যাক্টিভ বেবি।
আর এখানে একটা পেয়ার আছে ভাইয়ের কাছে কোকাটেলের, ভাই দুইটা দিয়ে কি পেয়ার? এটা দুইটা দিয়ে পেয়ার।
জি জি পেয়ার ভাই।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই পেয়ারটার দাম চাচ্ছি 5000 টাকা।
5000, মাত্র 5000 টাকা সুন্দর পেয়ারটা ভাইজান। এটা তো পেয়ার ঘেরের সাথে ভাইয়া, ঘেরের সাথে ঝর্ণাপালের পেয়ার।
জি জি, এটাও পেয়ার।
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা 3500,
এটা 3500। আর এটা ভাইয়া 6000 টাকা।
এটা 6000 টাকা।
লটিনো ভাইয়া, হ্যাঁ lutino Master pair.
জি, lutino master pair.
আর ভাই পাইনাপেল কোনটা?
পাইনাপেল তো 5500,
5500। ডায়মন্ড যাচ্ছে ভাইয়া 800 টাকা।
ডায়মন্ডটা 800 টাকা।
বাজিগার গুলো
আর ক্লাসিক গুলা 600, আর লুটিনো একটা ছেলে আছে, এটা 500 টাকা।
মাশাআল্লাহ। আর ঘেরের এই পেয়ারটা দুটাই ছেলে, 1500 টাকা পিস।
এখানে দুইটাই ছেলে, 1500 টাকা পিস।
এটা পেয়ার না। জাপানিজ গুলো
জাপানিজ গুলো হচ্ছে আপনার 1500 টাকা জোড়া। আর একটা আছে এখানে পুরা সুপার টেম।
সুপার টেম আছে এখানে, মাশাআল্লাহ একটা সুপার টেম, হাত দিলে হাতে আসে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা।
জি, এই যে একটা সুপার টেম, হাত দিলে হাতে এসে পড়বে, এই যে হাতে এসে পড়বে।
এটার দাম চাচ্ছেন কত?
এটা 1500 টাকা।
1500 টাকা, অনেক সুন্দর। আর ভাই লাভ বাজারি পেয়ারটা
লাভ বাটার এটা 7000 টাকা।
7000 টাকা। এগুলো ভাইয়া
এগুলো 4500,
4500 করে। আর এই পেয়ারটা ভাইয়া
এটা 6500 টাকা,
6500 টাকা মাশাআল্লাহ। এই পেয়ারটা ভাইয়া 7000।
এটা 7000,
আর এই পেয়ারটা ভাইয়া 7000 টাকা।
এটা 7000 টাকা,
গ্রিন চেক কোনটা 8000 টাকা।
এটা 8000।
আর এখানেও জাপানিজ আছে কিছু,
এগুলো জাপানিজ, এগুলো 2000 টাকা জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কি ইংলিশ ভাইয়া?
জি, ইংলিশ, এটা 3500 টাকা জোড়া।
ইংলিশটা কত নিচ্ছেন? 3500 টাকা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আর ডায়মন্ড কাপ গুলো 800 টাকা জোড়া।
ডায়মন্ড আবার 800 টাকা জোড়া।
এটা কি পেয়ার?
জি, এটাও পেয়ার, এটা 3500 টাকা।
এটা 3500 টাকা মাশাআল্লাহ।
এটা একবারে রানিং পেয়ার।
প্রতিটা পাখি অনেক সুন্দর এবং হেলদি দেখতেই পাচ্ছেন।
যে এখানে আছে কিছু বাজরিগার,
ও এখানে প্রচুর পরিমাণ বাজিগারের কালেকশন আছে,
এগুলো 600-700 টাকা জোড়া।
700 টাকা। আর ভাই যে লরিটা
লরিটা 15,000 টাকা পিস, পুরো টেম, ফুল টেম।
সুপার টেম, দুটোটাই সুপার টেম।
জি জি জি,
দাম চাচ্ছেন কত করে? কত করে দাম চাচ্ছেন?
15,000 টাকা।
15,000 টাকা করে মাশাআল্লাহ। এখানে কিছু cockatiel পাখি আছে এলবিনিও সহকারে
এখানেও 4000 টাকা জোড়া আছে, 6000 আছে।
4000 থেকে 6000 টাকা, যেটাই পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন। অসাধারণ প্রতিটা পাখির কালেকশন মাশাআল্লাহ। যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করুন। না ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
014 08 94 58 46।
08 94 58 46। Location Mirpur Kalshi.
ভাই কেমন আছেন? ভাই হাতেরটা কি পাখি? অস্ট্রেলিয়ান বুবি টেম করছেন? একবারে টেম করে দেখতেই পাচ্ছেন। ছেলে না মেয়ে ভাই? এটা কিভাবে বলা যাবে না। ভাই দাম চাচ্ছেন কত এটার? কয় টাকা ভাই? 300 টাকা। একদম না দামাদামি সুযোগ আছে না, অবশ্যই দামাদামি করতে পারবেন। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবার নিচে কিছু হীরামন দেখতেছি, এগুলো কত করে ভাইয়া? 2500 টাকা জোড়া। বয়স কিরকম এগুলার? এগুলো হলো বাচ্চা পাখি, 2500 টাকা জোড়া। আর এটা কি পেয়ার ভাইয়া? এটা জোড়া। এই জোড়াটার দাম চাচ্ছেন কত? 2500। এটাও 2500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে কিছু সান করে দেখতেছি ভাইয়া, 32,000 টাকা জোড়া। বয়স কিরকম ভাইয়া? জানতে কিছুটা রানি সানটা রানি না, দুটোটাই 32,000 করে, দুটোটাই 32,000 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন। 01646981363 63। লোকেশন ঠিক আছে ভাই, ধন্যবাদ।